এগিয়ে আনছে তো লাগে।
এই যে চেয়ার, এই যে। হ্যাঁ হ্যাঁ।
सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ शं न मित्र शं वरुण शं नो भवतर्यम शं नो इन्द्र बृहस्पतिः शं नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वमेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि तन्मामवतु तद्वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ भद्रं कर्णेभिः शृणुयाम देवाः भद्रं पश्येमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैस्तुष्टुवागुंसस्तनूभिः वशेम देवहितं जदायु। स्वस्ति न इन्द्र वृद्धश्रवाः स्वस्ति न पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति न बृहस्पतिर्दधातु। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ मधुवातारितायते मधुक्षरन्ति सिन्धवः माधिर्न सन्तसोधिः मधुनक्तमोतससि मधुमात् पार्थिवगं रजः मधुदौरास्तु न पिता मधुमन्नो वनस्पतिर्मधु মাগং অস্তসূর্য মাধির্গব ভবন্তু না। ॐ শান্তি শান্তি শান্তি। ॐ আপ্যায়ন্তু মমাঙ্গানি বাক্প্রাণশ্চক্ষুঃ শ্রোত্রমথ বলমিন্দ্রিয়াণি চ সর্বাণি সর্বং ব্রহ্মোপনিষদं মাহং ব্রহ্ম নিরাকুর্যং মা মা ব্রহ্ম নিরাকরত নিরাকরণम् অস্তু নিরাকরণं মে অস্তু। তদাত্মনি নিরতে চ উপনিষৎসু ধর্মাস্তে ময়ি সন্তু তে ময়ি সন্তু। ॐ শান্তি শান্তি শান্তি। ॐ পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম। চঞ্চলাপতিহতোরয় যস্য প্রেম প্রবাহ লোকাতীত নাজ লোককল্যাণমার্গম ত্রৈলোক্যে প্রতিমহিমা জানকী প্রাণবন্ধ ভক্ত্বা জ্ঞানং ধৃতবরো বপুঃ সীতয়া জহি রাম। স্তবদিকৃত প্রলয়কলিतं বাহুবদ্ধं মহান্तं হিত্বা রাত্রিং প্রকৃতিসহজं অন্ধতামিশ্রমিশ্রं গীতাং শান্तं মধুরমপি চ সিংহনাদं জগর্জ সোऽয়ं জাত প্রথিতপুরুষ রামকৃষ্ণ স্ত্রীদানীं অয়ং জাত কথিত পুরুষ রামকৃষ্ণস্তে ইদানীং। নরদেব দেব জয় জয় নরদেব নরদেব দেব জয় জয় নরদেব নরদেব জয় জয় নরদেব। শক্তি সমুদ্র সমুখ তারঙ্গ দর্শিত প্রেম বিজৃম্ভিত রঙ্গ। শক্তি সমুদ্র সমুখ তরঙ্গ দর্শিত প্রেম বিজৃম্ভিত রঙ্গ। সংশয় রাক্ষস নাশ মহস্তম, সংশয় রাক্ষস নাশ মহস্তম। যামি গুরুং শরণং ভব বৈদম, যামি গুরুং শরণং ভব বৈদম। নরদেব দেব জয় জয় নরদেব নরদেব দেব জয় জয় নরদেব নরদেব জয় জয় নরদেব। অদ্বয় তত্ত্ব সমাহিত চিত্তম সজ্জল ভক্তি পটামৃত বৃত্তম। সদ্বয় তত্ত্ব সমাহিত চিত্তম সজ্জল ভক্তি পটামৃত বৃত্তম। কর্ম করে পরমাদ্ভুত চেষ্টা, কর্ম করে পরমাদ্ভুত চেষ্টা। যামি গুরুং শরণং ভব বৈদম, যামি গুরুং শরণং ভব বৈদম। নরদেব দেব জয় জয় নরদেব নরদেব দেব জয় জয় নরদেব নরদেব জয় জয় নরদেব নরদেব জয় জয় নরদেব।
মহারাজ শ্রীমৎ স্বামী আত্মবোধানন্দ মহারাজ বেদান্ত মঠের বর্তমানে সম্পাদক হিসেবে আছেন। মহারাজকে অনেক দিন ধরে বলার পর আজকে মহারাজের সময় হয়েছে, আজকে পেয়েছি। তো মহারাজ ভীষণ বুঝিয়ে বলেন, খুব স্বাভাবিক ছন্দে বলেন, খুব ভালো লাগে। এবং আমরা শ্রীরামকৃষ্ণ অনুধ্যান কেন্দ্রের তরফ থেকে মহারাজকে আমাদের শতকোটি প্রণাম জানাচ্ছি। সঙ্গে বাসুদেব মহারাজও উপস্থিত আছেন ব্রহ্মচারী মহারাজ হিসেবে। প্রথমে আমরা একটু আমাদের চিরাচরিত প্রথা অনুযায়ী মহারাজকে একটু বরণ করে নেব, তারপরে মহারাজ আজকের এই মূল্যবান যে বিষয় তার উপর আলোকপাত করবেন। দাও না কেউ একজন এসো। আমাদের একটা অনুধ্যান কেন্দ্রের একটা ছবি বাসুদেব মহারাজকে দিয়ে দেবো।
তো সেটিকে আমাদের বোঝা দরকার, জানা দরকার। আমরা কি কখনো এটি বলি যে আমরা তো প্রতি মুহূর্তে জগৎ থেকে অক্সিজেন মানে অমৃত নিচ্ছি, বিনিময়ে জগৎ কি দিচ্ছি বলুন তো? আমরা কি সেই অমৃত নিয়ে কোনো অমৃত ফেরত দিচ্ছি? বিনিময়ে আমরা অমৃত দিতে পারছি না, বরং যেটি দিচ্ছি সেটি বরং বিষবৎ। তাহলে ভগবানের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা উচিত নয় কি? এই সাধন ভজনের পথটা হচ্ছে তার প্রতি কৃতজ্ঞ থাকা। সৈসা প্রসন্ন বরদার নিনাং ভবতি মুক্তয়ে। যদি আমার দেশের রাজা আমার প্রতি প্রসন্ন হয়, তাহলে আমার রাজকার্য চালাতে কোনো অসুবিধা হবে না, আমার সমস্ত কাজ কিন্তু সুষ্ঠু। তাই দেবী সূক্তে বলা হচ্ছে সৈসা প্রসন্ন, তিনি যদি প্রসন্ন হন, আমরা পূজা করি কি জন্যে? তিনি যদি আমাদের প্রসন্ন হন, তাহলে আমরা সুস্থ সবল জীবন যাপন করে তার উপাসনা করতে পারব। তাকে প্রসন্ন করার জন্য পূজা, তাকে প্রসন্ন করার জন্য এই উপাসনা, এই সাধন ভজন তাকে প্রসন্ন করার জন্য। সৈসা প্রসন্ন ভবতি মিনাং ভবতি মুক্তয়, এবং তিনি যদি আমাদের প্রতি প্রসন্ন হন তাহলে আমাদের মুক্তির পথ অর্ধ মুক্ত হবে। আমরা তো পরিশেষে মুক্তি পেতে চাই, আমাদের তো মুক্তি তো আমাদের যদি চরম ও পরম লক্ষ্য হয়, তা সেই পথে এগিয়ে যেতে হলে আমাদের সেই জায়গায় যদি যেতে হয় তাহলে তো সেই পথ অবলম্বন করতে হবে। সেই জন্য ভগবানের প্রতি কৃতজ্ঞ থাকা আমাদের উচিত। এই কৃতজ্ঞ থেকে যে জীবন যাপন করেন সংযমের সঙ্গে, সেই সাধক, সেই সাধিকা এবং তার জীবন সাধনের জীবন, এই সাধন জীবনকে আমাদের আরো আরো বর্ধিত করতে পারি যদি ভগবানের প্রতি আমরা আরো শ্রদ্ধাশীল হই এবং আমাদের শাস্ত্রীয় আচার আচরণগুলোর প্রতি আরো শ্রদ্ধাশীল হই। আমাদের সেটির দিকে দৃষ্টি থাকুক। ভগবানের কাছে প্রার্থনা করি তিনি আমাদের সুমতি দিন, যাতে আমরা তার প্রতি আরো শ্রদ্ধাশীল হই। আমাদের প্রত্যেকের শ্রদ্ধা আছে, কিন্তু সেই শ্রদ্ধা আরো বর্ধিত হোক। গীতায় বলছেন ভগবান, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। একমাত্র যে শ্রদ্ধা, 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 নচিকেতার মতো শ্রদ্ধা চাই। এই শ্রদ্ধা যদি থাকে আমরা করব জয়, আমরা করব জয়, আমরা লক্ষ্যে পৌঁছাবো, আমরা লক্ষ্যে পৌঁছাবো। এটাই আমাদের থাক অঙ্গীকার এবং আমরা সেই পৌঁছাবোই পৌঁছাবো এবং তিনি আমাদের হাতটি ধরে আছেন। শেষ অঙ্গীকারটি আমরা মায়ের মুখ থেকে শুনেছি। মা বললেন কিরকম ভাবে যে ভগবান তিনি তো আমার যে তার নাম করে সে ভগবানের কোলে শুয়ে আছে। আর বলছেন যে তোমরা জানবে তোমাদের একজন মা আছে। এইটি আমাদের বড় ও চরম বিশ্বাসের জায়গা এবং প্রাপ্তির জায়গা, আমাদের একজন মা আছে। এখনো এরকম অনেক মানুষ কথা প্রসঙ্গে বলে ফেলেন, মায়ের কৃপায় মহারাজ এবার উতরে গেলাম, যা সমস্যার মধ্যে পড়েছিলাম। তাহলে এই যে চরম বিশ্বাসটি আমাদের রয়েছে, জানবে তোমাদের একজন মা আছে। মা যখন অসুস্থ তখন কেউ একজন মন্ত্র নেওয়ার জন্য এসেছে, মা তাকে মন্ত্র দিয়েছে। তো তখন গোলাম মা যে ভৎসনার সুরে কথা বলছেন, তাকে মা একটি কথা বলে যে কথাটি বললেন সেই কথাটি কিন্তু আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে। দেখো গোলাম, এই শরীর তো একদিন যাবেই, এটা স্বাভাবিক। কিন্তু এর দ্বারা যদি কারোর কোনো উপকার হয়, কারোর যদি কিছু হয়, তা ক্ষতি কি? তা মা তিনি জগৎ জননী ভগবতী, তিনি বলছেন এই শরীরটা একদিন যাবে, এই শরীরটা দিয়ে তাদের কিছু হোক, ওদের হোক। এভাবে মা বলছেন যারা আসতে পারে না, যারা অনেক দূরে থাকে, যারা নাম নিয়ে গেছে কিন্তু নাম করতে পারে না, তাদের জন্য রাত জেগে আমি জপ করি। এই যে মা আমাদের যে আশ্বাস অঙ্গীকার রেখেছে, এতে থাকুক আমাদের বিশ্বাস এবং এতে থাকুক শ্রদ্ধা, তাহলে আমরা এগিয়ে যাব। চরেই বেতি চরেই বেতি। জয় গুরু রামকৃষ্ণ।
প্রণাম করে শেষ করবো আজকের অনুষ্ঠান। সবাই গলা মেলাবেন। রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। প্রভু কৃপা কেবলম, কৃপা কেবলম, কৃপা কেবলম শরণম। প্রভু কৃপা কেবলম, কৃপা কেবলম, কৃপা কেবলম শরণম। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। শরণাগতোহম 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 শরণে। শরণাগতোহম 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 শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। নমস্তে গুরবে, নমস্তে গুরবে, নমস্তে গুরবে, নমো নমঃ।
শ্রী গুরবে নমঃ, শ্রী গুরবে নমঃ, শ্রী গুরবে নমঃ। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ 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 রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে প্রভু। কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণে প্রভু। কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে প্রভু। শরণাগতোহম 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 শরণে প্রভু। শরণাগতোহম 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 শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। মা সারদা শরণম, মা সারদা শরণম, মা সারদা শরণম শরণে। স্বামীজি শরণম, স্বামীজি শরণম, স্বামীজি শরণম শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে।
জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণম। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণম। জয় মা কি জয়, জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী চামুন্ডা মাই কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।